আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকের পর্বে নিয়ে এসেছি মুরগির কলিজা, আলু দিয়ে মুরগির কলিজা ভুনা রেসিপি। বাচ্চাদের জন্য। আমাদের বাসায় মুরগির কলিজাগুলো একদম খাওয়াই যায় না, এই জন্য আমি এভাবে রান্না করি। প্রথমে আমি কলিজাগুলো নিয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপরে আলু ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজও এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান দিয়ে, প্যান গরম হলে তেল দিয়েছি দুই টেবিল চামচ। তারপর পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে, সফট হয়ে আসলে কাঁচামরিচ, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারুচিনি, তারপরে একটা টমেটো আমি পিউরি করে স্লাইস করে করে ফ্রিজে রাখছি, ওখান থেকে এক পিস এক টুকরা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া এক চামচ, গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ টি স্পুন, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, মরিচ আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি, মানে অফ ক্যামেরায় ছিল হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ। তারপর কলিজাগুলো দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব ভালো করে। এরপর আমি আলুগুলো দিয়েছি। দুই মিনিট কষানোর পরে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর আলুগুলো মিশিয়ে দিব। এবার পাঁচ মিনিট পরে দেখেন, এবার আমার আরও পাঁচ দশ মিনিটের জন্য রান্না হতে বসাই দিয়েছি। এবার দশ মিনিট পরে দেখেন এরকম হয়েছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।